আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের পঞ্চাশ ডলারের লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। এখন আমার হাতে সময় আছে কিন্তু মাত্র একদিন, এবং কালকে আমার ঢাকার উম, আমি অ্যাডটা দেবো মেইনলি ঢাকার ভিতরে দেবো, কারণ কি ঢাকার বাইরে দিলে আপনার ডেলিভারিটা নাও হইতে পারে। মানে আমি লাস্ট টাইম আমার ক্লায়েন্ট এইরকম এরকম মানে কিছু ফেস করছে আর কি। তো এই জন্য যেহেতু ল- ল- আমার মামার মানে সবই প্রায় স্টক শেষ, বাট লাস্টের দিকে আমি যেটা করব যে আমি শুধু ঢাকার ভিতরে একটা অ্যাড দিব। এখন সেটাই আপনাদের সাথে আমি লাইভ শেয়ার করব যে আমার অ্যাডের প্ল্যানিংটা কি হবে। তো এখন আমার অ্যাডের প্ল্যানিংটা হবে খুবই সিম্পল, কারণ কি এখন আপনার সবাই হট কাস্টমার। তো এই জন্য আমি জাস্ট বেসিক ভাবে অ্যাড দিব, এবং আপনারাও ট্রাই করবেন আপনাদের কন্টেন্ট আপডেট করে শুধুমাত্র বেসিক ভাবে অ্যাড দেন। আর যখন যখন আপনাদের মানে ওরকম কোনো প্রাইম টাইম থাকবে না তখন আপনারা অডিয়েন্স নিয়ে খেলতে পারেন, বাট এখন কিন্তু রাইট সময় না। এখন শুধু দরকার ভালো একটা এঙ্গেজিং কন্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো আমি আমার স্ক্রিনটা আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এইটা হলো আমার সেই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা হলো আমার সেই প্রোডাক্টটা, এটা হলো আমার সেই ভিডিওটা, ঠিক আছে? তো এই এইগুলো আমার লাগবে। তো আমি এখন আমি একটা লাইভ একটা ক্যাম্পেইনে গেলাম। আমি এখানে একটা লাইভ একটা আর কি হলো ক্যাম্পেইনে গেলাম। আর একটা কাজ করতে পারি আমার, আচ্ছা লাইভ একটা ক্যাম্পেইনে গেলাম আমি। আচ্ছা, আমার এখানে অলরেডি অডিয়েন্সটা আছেই, আমার এই এই যেটা আমার আর কি অ্যাডটা আছে, ঠিক আছে? এখানে আমার অডিয়েন্সটা অলরেডি আছে। তো আমার এখানে টোটাল আমি অ্যাড সেট দিব আপনার তিনটা, ঠিক আছে? এখানে আমি টোটাল আমার অ্যাড সেট দিব আমি তিনটা। এখন দেখেন সেই তিনটা আমি কেমনে করব। তো এটা এই আমার এটার নাম কি, আমি এটাই আর কি কপি করলাম, ঠিক আছে? এটা আমি আর কি কপি করলাম, কপি করলাম। আর এই- এইখানে আমি অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বা বাজেটটা আমি রাখব না, এখানে আমি অ্যাড সেট আর কি বাজেট রাখব। তো এটার নাম, এটার কোডটার নাম এসি, ঠিক আছে? এসি, এই কোডটার নাম এসি, এসি জিরো থ্রি নাম দিলাম। এ- এরপরে দেখেন আমি একটা অ্যাডসেট দিছি শুধুমাত্র আপনার ইন্টারেস্ট বেস, ঠিক আছে? মানে এখানে আমি মেল ফিমেল না, আমার এইখানে আমার আমার এখানে বাজেট আছে কত, বিশ ডলার, ঠিক আছে? এখানে আমার বাজেট আছে কত, বি আর কিলো কিলো বিশ ডলার। আচ্ছা, এখন দেখেন আমি জাস্ট এখানে যেগুলো আমার বেসিক আছে টার্গেট গ্রাউন্ড, তারপরে আর কি পার্টি ড্রেস স্কার্ট, তারপরে ওমেন্স ক্লোথিংটা ঝাড় দিই, ওমেন ওমেন ক্লোথিং, ওমেন ক্লোথিংটা সার্চ দিই, ওমেন ক্লোথিংটা দেয়া মেবি এখানে অ্যাড করা আছে ওমেন্স ক্লোথিংটা। আচ্ছা, এখানে আর আরেকটা আছে কি ওয়েস্টার্ন ওয়্যার, এটাও আছে আমার।
ওয়েস্টার্ন যেটা ওয়ার, এটাও আমি অ্যাড করে দিলাম। আর দেখি কি কি অ্যাড করা যায়। তারপর এখানে আমি অনলাইন শপিং, এঙ্গেজ শপার, তারপরে কি কি থাকতে পারে দেখি। আচ্ছা, আর আমার একটা চলবে কিন্তু শুধুমাত্র আপনার ঢাকার আর কি হলো ভিতরে, আমার একটা চলবে শুধুমাত্র আপনার ঢাকার ভিতরে। আমি ঢাকার কত দিলাম, ঢাকা আপনার এখানে আর কি টুয়েলভ মাইল দিলাম, টুয়েলভ মাইল দিলাম। কিন্তু দেখেন আমার একটা কিন্তু ঢাকার, আমার যদি এখানে যদি আর কি ট্রিক দেওয়া থাকে তাহলে কি আমার একটা কিন্তু ঢাকার বাইরে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তাই এটা আমি যদি এটা আমি অফ করে দিই তাহলে কি এটা কিন্তু আমার কমে যায়, এই সম্ভাবনাটা কিন্তু আমার কমে যায়, ঠিক আছে? তো এই জন্য আমি এটা দিলাম। আচ্ছা, এখানে আমি আরো কিছু অ্যাড করবো। সাপোজ আপনার লাক্সারি ভেহিকেল অ্যাড করব, লাক্সারি দেখি তো, লাল লাক্সারি কি কি আছে দেখি। লাক্সারি যেটা আছে রিসোর্টের লাক্সারি ভেহিকেল দিলাম, ঠিক আছে? এগুলা দিয়ে আমি জাস্ট এখানে শর্ট করে দিব এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার। আমি একটু হট কাস্টমারদের আর কি ধরতে চাচ্ছি আর কি। তারপরে কি, আচ্ছা এটা আমি বাদ দিলাম, এটা আমি এটা একদম এভাবে ফ্রি রাখলাম। তারপর এখানে অ্যাক্টর দিলাম, ফটো মডেল দিলাম, এগুলো দিয়ে আমি বেসিক টার্গেট যেগুলো আমার থাকে আর কি, ড্রেস, ওমেন্স ক্লোথিং এগুলা। আর আর অবশ্যই আমি এটা কিন্তু অল জেন্ডার দিলাম, ঠিক আছে? কারণ কি আমার আমার এখন যারা ছেলেরা ঈদের ভিতরে কিন্তু তার মা বোন স্ত্রীর জন্য কিন্তু শপিং করে, তো এই জন্য আমি মেল ফিমেল আর কি বোথ আর কি এখানে টার্গেট করলাম। এটা গেল। আরেকটা অ্যাডসেট কি আমার গেল ব্ল্যাঙ্ক, ঠিক আছে? আরেকটা অ্যাডসেট জাস্ট ব্ল্যাঙ্ক দিয়ে আমি অনলাইন শপিংটা আর কি অ্যাড করছি, বাট এটা আমি রাখবো না, আমি একদম ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি এখানে, ঠিক আছে? ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, আমার এসটা থাকুক। আর এখানে আমার হবে কি, অবশ্যই আমি করব কি ঢাকা দিব, ঢাকা, ঢাকা দিলাম, ঠিক আছে? ঢাকা দিলাম। আমি এখানে কত দিব আপনার এখানে আহ উম, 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 ঢাকার আর কি ফিফটিন মাইল দিলাম। তা আমি আগের বার কত, আগের বার কিলো টুয়েলভ মাইল দিছি না, আগের বার টুয়েলভ মাইল দিয়ে এবারও আর কিলো টুয়েলভ মাইলই দিব। আচ্ছা এবারও আমি আর কিলো টুয়েলভ আর কিলো মাইল দিব, এখানে আমি টুয়েলভ মাইল দিলাম, এটা গেল। তারপর দেখেন কি আমি আমার এই লাস্টের আর কি ফোর্টি ফাইভ ডেজে আমার যারা ওয়েবসাইট আর কি ভিজিট করছে, ঠিক আছে, আমি ওদেরকে নিয়ে আমি একটা অ্যাডসেট আর কি বানাবো, ঠিক আছে? ওদেরকে নিয়ে একটা, মানে এটা কি লুকে লাইক, লুকে লাইক ভিজিটর। এবং আমার কাছে যেটা ফিল হচ্ছে আমার এই অ্যাডসেটটাই সবচেয়ে ভালো কাজ করবে, ঠিক আছে? ডেলি বাজেট বিশ ডলার সমস্যা না। এখানে করবো কি আমি দেখেন এখানে আমার আমার অলরেডি অডিয়েন্স আর কিলো ক্রিয়েট করা আছে, আমার অলরেডি অডিয়েন্স আর কিলো ক্রিয়েট করা আছে। এখানে ব্ল্যাঙ্কও মেবি এটা অফ করতে হবে। অডিয়েন্স আমার অলরেডি এখানে ক্রিয়েট করা আছে, ঠিক আছে? আমি জাস্ট করবো কি এখানে কাস্টমার অডিয়েন্স আমি গিয়ে যাবো, যাওয়ার পরে করবো কি দেখি এই যে অল ওয়েবসাইট ভিজিটর, ঠিক আছে? আমি এটা নিলাম, নেওয়ার পরে জাস্ট কিচ্ছু না, আমি এখানে এঙ্গেজ শপার দিব, এঙ্গেজ শপার দিব, এঙ্গেজ শপার দেবো, ঠিক আছে, আর কিচ্ছু করবো না, ঠিক আছে। প্লাস এখানে অনলাইন শপিংটা অ্যাড করে দিলাম। এই দুইটা দিয়ে আমার টোটাল হলো কত ডলারের, সাত ডলারের। আমি এখানে আরো অনেকভাবে টার্কি কিন্তু ইয়া করতে পারতাম আর কি, যেমন আর কি রিচ অডিয়েন্স, তারপরে আপনার মডেল, এইগুলো দিয়ে আমি একটা অ্যাডসেট করতে পারতাম। বাট আমি করছি কি, আমি এই ইন্টারেস্টের ভিতরে আমি আর কি ট্রাই করছি, সরি আমার এখানে তো এগুলো হবে না, এখানে আমার এগুলো বড় ফটো মডেল হবে না। আমি এখানে আমি আমি এটা করতে গেলাম, আমি আপনার এই অলসো মাস্ট অলসো মাস্ট ইয়াতে আমি অ্যাড করছিলাম, বাট এটা আমার মেইন ইয়াতেই হবে, ঠিক আছে। এখানে কি ফটো মডেল, ফটো মডেল, তারপরে কি আপনার আচ্ছা ফ্যাশন শো, শপিং রিল, এগুলো আমি জাস্ট যেগুলো আমার বেসিক কিওয়ার্ড যেগুলো, আর কিচ্ছু না। আমি এখানে আর কোনো ইয়াতে যাব না। আর এখানে আমার কন্টেন্টটা কি হবে, দাঁড়ান, আমার এখানে কন্টেন্টটা কি হবে, সেই কন্টেন্টের ক্যাপশনটা আমি এখান থেকে আর কেন কপি করে নিলাম, ঠিক আছে। এবং সবচাইতে আপনাদেরকে একটা কথা বলি, ঈদের ঈদের ভিতরে যদি আপনারা আপনার এই হেডলাইন কিংবা আপনার এই আপনার এই যে আর কেন প্রাইমারি টেক্সটে যদি আপনারা ঈদ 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 যদি উল্লেখ করেন, সাপোজ আর কি ঈদ কালেকশন এই টাইপের টেক্সট উল্লেখ করলে আপনার পোস্টের রিচ আপনার এমনিই কিন্তু ভাই বেড়ে যাবে, ঠিক আছে। এই জন্য আপনারা অ্যাটলিস্ট ক্যাপশনে ঈদটা আর কি উল্লেখ করবেন। এটা আমার গেল। ধরেন আমি এখন আমার ভিডিওটা আর কি সিলেক্ট করব। আমার এই ভিডিওটা অলরেডি আমার পেজে আপলোড করা আছে। উম পেজে গেলাম, এই তো এটা আমার সেই কন্টেন্টটা, ঠিক আছে, এটা আমার সেই কন্টেন্টটা। আমি নেক্সটে গেলাম, ঠিক আছে। তারপরে কি, আচ্ছা আর এটা আমার গেল, এগুলো আমার দরকার নেই, ঠিক আছে। দেন আমি এখানে আমার যেটা হেডলাইন, এখানে কি দিব আমি, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ঈদ কালেকশন, ঠিক আছে। তারপরে কি নিউ অ্যারাইভাল, নিউ অ্যারাইভাল, এটা আমি দিলাম। আচ্ছা এরপরে আমার কি হলো দেখি আমি একটু দাঁড়ান সবাই। ওকে, তো আমার এখানে সব গেল। আমি এখানে করব কি, আমার আর এইখানে আমি করব কি যে up to up to forty percent off, আচ্ছা আপ টু থার্টি পার্সেন্ট দিই, থার্টি পার্সেন্ট অফ দেওয়া, thirty percent off for today, ঠিক আছে, এটা আমি অ্যাড করলাম। আচ্ছা তো এরপরে আমি নেক্সটে গেলাম, আর এখানে আমি আর কিছু দরকার নেই, এখানে আমি ডান দিয়ে দিলাম, ঠিক আছে, ডান দিয়ে দিলাম। এরপরে কি আমি এই সব কন্টেন্ট আছে, এখন আমার কি লাগবে, ওয়েবসাইটের আর কি লিঙ্কটা লাগবে, ঠিক আছে। এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা লাগবে। ওয়েবসাইটের লিঙ্ক কোথায় গেল আমার দেখি, এটা আমার ওয়েবসাইটের যেটা লিঙ্কটা, ঠিক আছে, এটা আমার ওয়েবসাইটের লিঙ্ক। তারপরে আমি এই দুইটা আর কি এখান থেকে ডিলিট করে দিলাম। এই দুইটা আমি করছি সিলেক্ট, এই দুইটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, এটা আর এটা, এই দুইটা, এই দুইটা এখান থেকে আমি ডিলিট করে দিলাম, কারণ এগুলো আমার তো আগের অ্যাডের যেটা কপি সেটা আর কি, এটা আমার গেল। তারপরে করব কি, আমি আপনার এখান থেকে এটাই কপি করব, এটা আমি ডুপ্লিকেট করব। এটা আমি করলাম কি, ডুপ্লিকেট করে তারপরে এখানে আসলাম, আসার পরে কি এই অ্যাড টু অল দিলাম, তারপরে ইন্টারেস্টটা বাদ দিয়ে দিলাম, এরপরে আমি ডুপ্লিকেট করলাম। এখন আমার এই অ্যাডটা আপনার এই দুইটাতে আর কি শো হবে। তো আমার অ্যাড চলে কত ডলারের, বিশ, বিশ আর বিশ, টোটাল আপনার ষাট ডলারের অ্যাড চলে। তো এইভাবে আমি ক্যাম্পেইনটা রান করে দিলাম। এখন আমি ক্যাম্পেইনটা পাবলিশ করে দিলাম। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়, আমার অ্যাডের কি রেজাল্ট হয়, আমি কালকে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করার ট্রাই করবো যদি আমি সময় পাই। তো যেহেতু আমার কালকেই অ্যাডটা শেষ দিন চলবে, তো এই অ্যাডটা আমার এখন আর কি হলো, আর কি হলো, আর কি হলো পাবলিশ হবে, বাট এই অ্যাডটা আমার এখান থেকে অন করা নাই। প্লাস আমার এখানে আরো কিছু কাজ করতে হবে, কারণ কি ওই অ্যাড সেটের আপনার অনেকগুলো ক্যাম্পেইন অফ ছিল, বাট এখানে আমার অন আছে। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। যদি কালকে আমি ফ্রি থাকি ইনশাল্লাহ এটার আপডেট যেটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম।